পোস্ট দিছিলাম গাছ লাগান গাছ লাগান, আবার কমেন্টে কয় যে আপনারা কটা গাছ লাগাইছেন জীবনে, কটা গাছ লাগাইছেন। দেখেন এই দেখেন ভাই, আমাকে এই যে রুমের মধ্যে গাছ, এই দেখেন গাছ ভাই, বুঝছেন? এই যে রুমের মধ্যে গাছ, হ্যাঁ এই যে গাছ, এই গাছ লাগাইছি। হ্যাঁ এই যে আরেক রুমও গাছ, এই দেখছেন গাছ, হ্যাঁ এই যে গাছ, গাছ দেখেন মানি প্লান্ট গাছ, ছোট গাছ কিন্তু কাজে আসে অনেক। উপরে এটা একটা ফুলের গাছ লাগাইছি, এটাগুলো জ্যান্ত, ঠিক আছে? পরে এই যে দেখাইতেছি বারান্দায় গাছ, এই দেখেন গাছ, গাছ লাগাইছি, এই যে ফুলের গাছ লাগাইছি, মানি প্লান্ট লাগাইছি, এই যে থাই গাছ লাগাইছি, এই যে এরা কি গাছ জানি না, এই যে দেখছেন গাছ, এই যে অ্যালোভেরা গাছ, পাথরকুচি গাছ, এই যে গাছ, এই যে ফুল গাছ, এই দেখেন মরিচ গাছ, এই যে আলকনন্দ গাছ লাগাইছি। দেখেন এই গাছই তো আমার ছায়া দেয়, বাতাস দেয়, দেখছেন? তো আমরা শুধু Facebook এ খালি লেহি না, আমরা গাছ লাগাইও। আবার গ্রামের বাড়িতে গেলে দেখা মনে গাছ, কত গাছ লাগাইছি। এই দেখেন গাছ, দেখছেন? এরকম সবাই গাছ লাগাইবেন, ঠিক আছে? খালি কই না, আমরা লাগাইও দেখাই। হ্যাঁ, শহর কেন্দ্রিক জীবনে বহুতল ভবনে আমরা অনেকেই বসবাস করি, আমরা অনেক স্পেস থাকা সত্ত্বেও কেউ গাছ লাগাই না। চলেন আমরা ব্যালকনি, ছাদে, বারান্দায় গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।